নারী সংস্কার নামে নারীদের সংস্কার করবে। নারী সংস্কার, নারী সংস্কার অধিকার, এই নারীদের অধিকার সংস্কার করবে, একটা আইন পাশ করতে যাচ্ছে। নাউজুবিল্লাহ। এটা নারী সংস্কার না, এটা নারী নীতি না, এটা ব্যবসা নীতি। যারা বলেন কথা ঠিক না ঠিক? অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ারি দিচ্ছেন। আমি তো মনে করি নাস্তিকদের ঘুম এখন থেকে হারাম, কারণ পিসাব চরমনাই শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমান আমরা বেঁচে থাকতে যদি এই নারীদের এই বেশ্যানীতির লাইসেন্স দেওয়া হয়, মুসলমানদের রক্তের উপর দিয়ে দিতে হবে, কোনোদিন সম্ভব হবে না। আপনাদেরকে বেশ্যা বানাতে চান, এগুলো চক্রান্ত চলছে। কোন পরিচয় আমরা যেন দিতে না পারি, আমাদের পরিচয় ধ্বংস করার জন্য আজকে সেই চক্রান্ত বাংলাদেশে চলছে। কথা বলেন ঠিক কিনা বলেন? বলেন কথা ঠিক না ঠিক? এই জান্নাতে যাইতে হলে আপনাকে আমাকে নেক আমল করা লাগবে। যারা বলেন কথা ঠিক না ঠিক? জাহান্নাম থেকে যদি মুক্তি পাইতে হয় আপনাকে আমাকে গুনাহের কাছ থেকে বিরত থাকতে হবে। কথা ঠিক না ঠিক? নেক কাজ আমাদের অনেকেরই করতে মন চায়, পারি না কেন? এর পিছনে মূল বাধা হলো নফস এবং শয়তান। কি জোরে বলেন, নফস এবং আপনার আমার বিরুদ্ধে লেগে রয়েছে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? এই নফস এবং শয়তান তাড়াবার জন্য, নফস এবং শয়তান থেকে বাঁচার জন্য কিছু ঔষধ আছে না? জোরে বলেন, আছে না নাই? এই ঔষধের ভিতরে বুজুর্গানে দিন, আমাদের আকাবি ওলামাই হযরত, আমাদের যারা মুরব্বী ছিলেন তারা বলতেন, তারা বলেও গেছেন, এর ভিতরে একটা মহা ঔষধ হলো আল্লাহ পাকের জিকির বেশি বেশি পরিমাণে করা। যারা বলেন কথা ঠিক না ঠিক? আল্লাহ পাকের জিকির করলে কি হয়? নফস এবং শয়তান দুর্বল হয়। বলেন, আল্লাহর জিকির করলে কি হয়? নফস এবং শয়তান দুর্বল। এই আল্লাহ পাকের জিকিরের মাধ্যমে অনেক আল্লাহর পাগলদেরকে দেখা যায়। আপনি আমি অনেকে এগুলো বুঝবো না, আর এই সমস্ত জিনিস বোঝানো যায় না। কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ চরমোনাইর জমিনে ঘুমাই আছেন, তিনি বলতেন, আল্লাহর ওলি বলতেন, বহুত পাগল চরমোনাইর মধ্যে দেখা যায়, এরা নাকটাই না ঘুমায়, তাদের জিহ্বাটা মাওলার জিকিরে আপনি আপনি উঠতে।
অনেক পাগল দেখা যায়, নাক টাইনা ঘুমায়, নাক টানা শব্দ হয়, কিন্তু তাদের কলবের ভিতরে টাস টাস মাওলার জিকির চলতে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? এখন এই অবস্থানে কখন আপনি এবং আমি বুঝবো, ভিতরে একটু আফসোস হয় না? কথা কয় কি আফসোস হয় না? এই আফসোসটা তখনই তৈরি হবে যখন আল্লাহ আপনাকে কবুল করবে। যারা বলেন কথা ঠিক না ঠিক? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। রব্বুল আলামিন যার মঙ্গল কামনা করেন তাকেই কিন্তু একমাত্র ধর্মের সহিহ বুঝদান করেন। যারা বলেন কথা ঠিক না ঠিক? শোনেন, আপনারা আমার কথা বুঝেন না, বাইরে বুজুর্গ না বুঝাতে আমরা বুঝি। এদিকে তাকান, সময় কম, কিন্তু অনেকগুলো কথা। এই আপনি আমি না বললে বলবে কি? কথা কয় না। সর্বনাই কত বড় নেয়ামত বাংলার মুসলমানদের জন্য। কোনদিন চিন্তা করছে? হ্যাঁ, কোনদিন চিন্তা করছে? আজকে আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বারাকাতুহু এদেরকে পাইছি একটা খানদানের মাধ্যমে। কথা কয় না? ওই খানদানটা হলো দাদা হুজুর রহমতুল্লাহি আলাইহি, কুতুবুল আলম সৈয়দ ইসহাক রহমতুল্লাহি আলাইহি, কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি। এমন এক বাতি জ্বালায় গেছে। আজকে যদি ইসলামী আন্দোলন পীর সাহেব চরমোনাই বাংলাদেশের ভিতরে না থাকতো, কোনটা হক কোনটা বাতিল এটা বুঝতেই পারতো না বাংলার মুসলমান। আজকে দেখেন নাই? আজকে দেখেন নাই? আজকে ঢাকা একটা জাতীয় সেমিনার হয়েছে, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের ব্যানারে। এমন চমক জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ পীর সাহেব চরমোনাই একটা সংগঠন এমন এক চমক দেখাইছে আজকে বাংলাদেশে, যা ভাষায় ব্যক্ত করা যায় না। আজকে চরমোনাই, পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বারকাতুহু, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আজকে জামাত ইসলামী বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা দল আছে না, ডক্টর শফিকুর রহমান, খেলাফত মজলিস, আমি আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহু, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, কথা কয় না, ইসলামী ঐক্যজোট, ইসলামী ঐক্যজোটের মহাসচিব, ইসলামী ঐক্যজোটের মহাসচিব আল্লামা সাখাওয়াত হোসেন রাজি।
একই প্ল্যাটফর্মে একই স্টেজে আজকে যে হুঙ্কার, যে একটা চমক বাংলাদেশে দেখাইছে, নাস্তিক পাড়ায় গোম হারাম হয়ে গেছে, নাস্তিকদের গোম হারাম হয়ে গেছে।
আল্লাহু আকবার।
নারী সংস্কার নামে নারীদের সংস্কার করবে, নারী সংস্কার, নারী সংস্কার অধিকার, এই নারীদের অধিকার সংস্কার করবে, একটা আইন পাশ করতে যাচ্ছে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এটা নারী সংস্কার না, এটা নারী নীতি না, এটা ব্যবসা নীতি। যারা বলেন কথা ঠিক না ঠিক? অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ারি দিচ্ছেন। আমি তো মনে করি নাস্তিকদের গোম এখন থেকে হারাম, কারণ পিসাব চরমনাই শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমান আমরা বেঁচে থাকতে যদি এই নারীদের এই বেশ্যানীতির লাইসেন্স দেওয়া হয়, মুসলমানদের রক্তের উপর দিয়ে দিতে হবে, কোনোদিন সম্ভব হবে না। আপনাদেরকে বেশ্যা বানাতে চান, এগুলো চক্রান্ত চলছে। কোন পরিচয় আমরা যেন দিতে না পারি, আমাদের পরিচয় ধ্বংস করার জন্য আজকে সেই চক্রান্ত বাংলাদেশে চলছে। কথা বলেন ঠিক কিনা বলেন? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কি বলছেন? মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি ফাযালিকা আযআফুল ঈমান। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অন্যায়ের বিরুদ্ধে শক্তি থাকলে হাত দিয়ে ফিরিয়ে দাও, হাত দিয়ে সেটাকে প্রতিহত করো।
ঠিক।
যদি সেই পরিমাণ শক্তি তোমার না হয়, অন্তত জবান দিয়ে এমন ভাবে বলো যেন সমাজ থেকে অন্যায় বন্ধ হয়ে যায়।
ঠিক।
কথা বলেন ঠিক না ঠিক? আর সেই পরিমাণ যদি শক্তি না থাকে, অন্তত মনে মনে পরিকল্পনা করো সমাজ থেকে কিভাবে অন্যায়কে ফিরানো যায়। আর এই শেষের অবস্থানকে আল্লাহর নবী বলছেন ইমানের দুর্বল অবস্থা। বলেন ইমানের এই পরিকল্পনাও যদি আমার আপনার আমার মুসলমানের মধ্যে না থাকে, তাহলে আপনার আমার মধ্যে দুর্বল ইমানটুকুও নাই। কথা কয় না এই কথা ঠিক না ঠিক? দুর্বল ইমান আমাদের মধ্যে থাকবে না সবল ইমান থাকবে?
সবল ইমান থাকবে, সবল থাকবে।
আরো জোরে বলেন। ব্যবসা নীতি না দিয়ে আমি পরামর্শ দেব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলছেন, ফানকিহু মা তাবালাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মহিলাদের থেকে তোমরা বিবাহ করো দুইটা, তিনটা অথবা চারটা। আজকে সমাজের মধ্যে দেখা যায় সমাজ আমরা মানি, ইসলাম মানতে রাজি না, ঠিক কিনা বলে? সমাজে আমাকে দোষারোপ করবে, একজন বিবির এইখা সাইনবোর্ড লাগাইয়া কথা কয় না। আমরা আরাম ভাবে মেয়েদের শরীর ভোগ করি, এতে খুব মজা পাই, কিন্তু দ্বিতীয় বিবাহ করতে নারাজ, কথা কয় না, সমাজ মানে না। আজকে যদি এদেরকে বিবাহের ব্যবস্থা করা হয়, এইভাবে যাদের সামর্থ্য আছে, আমি তো মনে করি এরা যদি দুইটা তিনটা চারটা পর্যন্ত বিবাহ করত, এটা আল্লাহ পাক জায়েজ রাখছেন, কিন্তু জিনাকে আল্লাহ জায়েজ রাখে নাই। কথা বলে না, জিনাকে আল্লাহ কি রাখে নাই? জায়েজ রাখে নাই। আমি তো মনে করি যদি আজকে সামর্থ্যবানরা যদি দুইটা তিনটা চারটা পর্যন্ত বিবাহ করত, আমি তো এটা মনে করি বাংলাদেশে কোনো জিনা থাকতো না। জোরে বলেন কথা ঠিক না ঠিক? সব চরমনাই বেঁচে থাকতে, ওলামায়ে কেরাম বেঁচে থাকতে, বাংলার মুসলমান বেঁচে থাকতে নারী অধিকারের নামে নারী সংস্কার বাস্তবায়ন হতে দেবে না, দেবে না, ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার আছো? আল্লাহু আকবার বলে হাত জাগাও। কারা কারা তৈয়ার আছো? রক্ত দিতে লাগলে রক্ত দেব, জীবন লাগলে জীবন দেব। নারী অধিকার, নারী সংস্কারের নামে কোন আইন পাশ করতে বাংলার জমিনে দেওয়া হবে না ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? আমিন বলে হাত নামান। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। ভাইয়ের আমার কথা সংক্ষেপ, খুব ভালো করে বুঝবেন। ওলামায়ে কেরামদেরকে বিভিন্নভাবে ধ্বংস করার চক্রান্ত দেশে চলছে। ওলামায়ে কেরামের জবান বন্ধ করার জন্য চক্রান্ত হচ্ছে। জীবন দিয়েছেন আল্লাহ, আসছি তো একদিন আমার মালিকের হুকুমে, আছি তো মালিকের হুকুমে, যেদিন এই দুনিয়ার থেকে বিদায় নেব এটাও বিশ্বাস করতে হবে কার হুকুমে বিদায় নিতে হবে। আরো জোরে বলেন, কার হুকুমে? ওলামায়ে কেরামদের উপরে চোখ রাঙাবেন না, ওলামায়ে কেরামদের উপরে হাত উঠাবেন না। সেদিনকে আপনারা দেখেছেন একজন আলেমে দ্বীন, মসজিদের ইমাম, গাজীপুরে একজন আলেমকে মারাত্মকভাবে তাকে তহমত দিয়ে সন্দেহমূলকভাবে আটক করে পুলিশেরা তিলে তিলে তাকে ধ্বংস করে তাকে মৃত্যুর দুয়ারে ঠেলে দিয়েছেন। ঠিক কিনা বলেন? আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। যারা দোষী তাদেরকে শাস্তি দিতে হবে, প্রকাশ্যে শাস্তি দিতে হবে। ওলামায়ে কেরাম যদি এর বিরুদ্ধে যদি ময়দানে নামে আপনারা পালাবার সুযোগ পাবেন না। মাওলানা রইসুদ্দিনের বিচার দাবি করছি।
আমরা ইমান হিসাবে, আমাদের মধ্যে ইমান আছে, আমরা প্রতিবাদ জানাচ্ছি। কথা কয় না? জান্নাতে যাওয়ার জন্য এক নম্বর শর্ত কি? কথা কয় না? বলেন, এক নম্বর শর্ত কি? মালিকের হুকুম, ইমান। ইমান সলিড লাগবে, ইমান সলিড লাগবে। ইমানকে নির্ভেজাল করুন। ইমান ইমান নির্ভেজালের ব্যাপারে কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ বলতেন, আমার নিজ কানে শোনা, শায়েখ রহমাতুল্লাহ সামনে বসে শোনা, ইমান একটা ভান্ডের নাম। ভান্ডে আপনি পানি রাখছেন, যদি তলা ছিদ্র হয়, ভান্ড ছিদ্র হয়, সারা রাত্র পানি রাখবেন, সকালবেলা এক ফুটাও খুঁজে পাবেন না। ঠিক কিনা বলেন? ইমান যদি আপনার নির্ভেজাল না হয়, ইমান যদি আপনার সলিড না হয়, আপনি ভালো করে জেনে রাখবেন, যত নামাজ পড়বেন, যত রোজা রাখবেন, যত দান খায়রাত করবেন, যত হজ করবেন, কোনোটা কাজে লাগবে না। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমানকে নির্ভেজাল করার তৌফিক দান। আরো জোরে বলেন আমিন।